আসসালামু আলাইকুম। সর্বোচ্চ 25% মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা পাবে সরকারি চাকরিজীবীরা। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো 11 থেকে 20 গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবেন, 1 থেকে 3 গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে এবং 4 থেকে 10 গ্রেডের কর্মকর্তারা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে, কবে থেকে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, সকল বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে 10ই জানুয়ারি রোজ শুক্রবার 26শে পৌষ দেশ রূপান্তর পত্রিকার একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে। আজকের এই প্রতিবেদনের শিরোনাম হচ্ছে সর্বোচ্চ 25% মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। সরকারি চাকরিজীবী 1 থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10% এবং 4 থেকে 10 গ্রেড মূল বেতনের 20%, 11 থেকে 20 গ্রেড মূল বেতনের 25% হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকে গ্রেডে চাকরির কারণে কর্মকর্তারা কম হারে মহার্ঘ ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। 1 থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের 10%, 4 থেকে 10 গ্রেডের চাকরিজীবীরা 20%, 11 থেকে 20 গ্রেডধারীরা 25% হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 7800 টাকা বেতন বাড়বে। স্কেলের মারপ্যাচের কারণেও কেউ 4000 টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা দেশ রূপান্তরকে এ তথ্য জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের যোগান কিভাবে হবে তা উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কী যুক্তি দিয়েছে জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সব কিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সেই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বেতনের সাথে কিন্তু মহার্ঘ ভাতা যুক্ত করে বেতন দেওয়া হবে। এদিকে গতকাল বৃহস্পতিবার এই অর্থবছরেই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেছেন, আগামী 30 জুনের মধ্যে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব আরও বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তাদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে।
কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির এ সদস্য অর্থ উপদেষ্টা অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। এছাড়াও মহার্ঘ ভাতা নিয়ে দেশ রূপান্তরের এই প্রতিবেদনে আরও বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা চাইলে দেশ রূপান্তরের এই প্রতিবেদনটি ভালোভাবে দেখে নিতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।